আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ইমপ্রুভডের একটি রেজাল্ট। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমপ্রুভডের রেজাল্ট। তো আপনি কিভাবে ইমপ্রুভডের রেজাল্টটি দেখবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো সর্বপ্রথম কি করবেন, গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পরে আপনাকে ইমপ্রুভডের রেজাল্টটি দেখার জন্য একটি ওয়েবসাইটে যাইতে হবে। তো এই ওয়েবসাইটটি এখানে টাইপ করতে হবে। দেখেন result RESULT result.nu.ac.bd এটা লিখবেন, ঠিক আছে। ইমপ্রুভের রেজাল্টটি দেখার জন্য এটা লিখবেন। লেখার পরে ইন্টার করবেন। ইন্টার করার পরে গ্রুপ নেম, আপনি কোন সাবজেক্টের ইমপ্রুভের রেজাল্ট দিয়েছিলেন সেটার গ্রুপটা দিতে হবে, MA না MSS না MSc না MBA। তো এইখানে হচ্ছে আমি MSS দিব। দেওয়ার পরে এইখানে আমি 2020 সালে যখন প্রিলিমিনারি টু মাস্টার্সের পরীক্ষাটি দেই তখন আমি কিন্তু পাশ করেছিলাম, বাট আমার হচ্ছে পাশে যে মেয়েটা ছিল সেই মেয়েটা হচ্ছে ফেল করেছিল। সো তার রেজিস্ট্রেশন নাম্বারটি আমি দিচ্ছি। তো আমার ছিল রেজিস্ট্রেশন নাম্বার 24 শেষে, ওর ছিল 25। তো ওই কিন্তু ফেল করেছিল, যার কারণে এবার আবার পরীক্ষা দিয়েছিল। সো তার রেজাল্টটা আমি দেখব। তো দেখেন এক্সাম ইয়ার দিলাম 2021, ঠিক আছে। দেওয়ার পরে জাস্ট আমি সার্চ রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে তার নাম পূজা ছিল। সো দেখেন পূজা রানী সরকার, তার নামও চলে আসছে এবং তার রেজাল্টটা কিন্তু চলে আসছে। তো সে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে প্রিলিমিনারি টু মাস্টার্স করতেছিল এবং তার এই যে 903 বিষয় করে সাবজেক্টটা ফেল ছিল, সেটা সে কিন্তু এখন B- পেয়ে পাশ করেছে। পুনরায় পরীক্ষা দিয়েছিল, B- পেয়ে কিন্তু সেইটাতে পাশ করেছে এবং তার টোটাল CGPA হচ্ছে 2.61। তো এইভাবে আপনি আপনার হচ্ছে ইমপ্রুভডের রেজাল্টটি দেখতে পারেন।